Hello, my youtube channel সমিত পাল। আইজ চলে আসলাম লাইভে। বন্ধুরা, সবাই চলে আসো, আমাদের সাথে কথা বলার জন্য এসেছি। হ্যালো গাইস, আও তোমরা সব একজন করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঝটপট লাইক করো, শেয়ার করো, পটপট ঝটপট লাইক করো, শেয়ার করো। आ जाओ दोस्त लोग, बहुत दिन बाद में आया है आप लोग का साथ बैठ करने के लिए। হ্যাঁ, আচ্ছা। হ্যালো বন্ধুরা, গেছলাম একটু বাইরে, একজনে ডাকলো আমারে, বহুত দিন পরে 1000 টাকা পাওনা ছিল আমার, পাইছি। মঙ্গল করো ঠাকুর। বহুত দিনে তাকদা মারতে মারতে 1000 টাকা পাইছি। এমনি যে পরিস্থিতি চলে, কোনো সময় যুদ্ধ উদ্ধ লাগি যাইব একটা, 1000 টাকায় মানে 1 লাখ টাকার কাম করবো। 1000-এ 1 লাখ টাকার কাম করব বন্ধুরা। আমি এমন দিনও পাইছি, আমার এটা বহুত ভাগ্যবান। ওই ভগবান, মঙ্গল করো। 1 লাখ 1000 টাকার কাম, 1000 1 লাখ টাকার কাম। হায়, হায়, হায়। চলে আসো বন্ধুরা, যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। কি বলবো তোমাদের সাথে? তোমাদের চ্যানেল যে সময় চলছে না, তখন ছিলাম আমি, এখন আমার চ্যানেল চলছে না, তোমাদের আমাদের সাথে নাই। কি করব? যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে আপন, আমি হয়েছি পর। কাজল দেবনাথ। বন্ধুরা, চলে আসো। কি করছো? ভালো লাগছে না আমার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31। হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা? কেমন আছো? ভালো আছো? আমি সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। এখন তোমরা সবাই চলে আসো। जिंदगी है सफर एक सुना, जहाँ का क्या हो उसने जाना। লা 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 লা। বন্ধুরা, আমরা দুই বৌদি যাই, আমি দেখাইমু তোমারে। চিনো নি কেউ? দেখলে চিনলে কইও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লা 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 লা। লা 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 লা। হে, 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 হে। ও।
সন্দীপ চক্রবর্তী, দাদা বৌদি কেমন আছে? ভালোই আছে ভাই, ভালোই আছে, ভালোই আছে। সন্দীপ চ্যাটার্জি। সন্দীপ চ্যাটার্জি, দাদা বৌদি কেমন আছে? ভালোই আছে, তোমাদের আশীর্বাদে আমরা সব সুস্থ। আমি ভালো আছি দাদা ভাই, তোমাদের আশীর্বাদে। ও নিশিদা, ওই, ওই, ওই। জিপি খুলবো নি আজকে? দুইজন আইয়া ঘুরিয়া গেছে। দেখি, দেখি। जिंदगी किसना। जिंदगी है सफर है किसना। অখন যাইয়ার বাইরে, এ গরম লাগে। মেও, মেও। আয়, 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 আয়। আয়, আয়, আয়। কি শালিক পাখি? কেমন, কি করছো? এই দেখো আমার শালিক পাখি। বন্ধুরা, সবে দেখো আমার শালিক পাখি।
কিতা দিতাম? ও, আমার আরেক পাগল আছে, পুরা পাগল। স্কুল স্কুলে যায় না, আর খালি বাগা মারে। স্কুল থেকে আইছো? কিতা নিতায়? চিপস?
ডিম।
ডিম কয়ালি? 30 রুপিস। নো, ভরি লাও তুমি। চাইরটা দেখা দেখা। এটা আমার হইলো ছোট বইন। আর সে ফার্মের ডিম। আমার ছোট বইন তাই স্কুল থেকে আইছে, এখন ডিম আমলেট করিয়া খাইতো।
আমি করিয়া খাইতাম না।
তে? মায় করবো। আর তুমি কিতা করতায়?
মাই খাইবো।
তুমি খালি টিভি লইয়া বই থাকবায়।
মাই খাইবো।
আর তুমি খাও না ডিম?
না।
না, আচ্ছা, আচ্ছা। খালি শুনবো।
আর চিপস দিলাম।
चिप्स कौन सा देगा? ब्लू है तो।
কত হইছে?
40।
আরে আগে
আগে নাই তো। নাই? না, তোর মায়ে কইছে নি বাকি নিতে? তোর মায়ে কইছে আমি তোরে দিতাম না বাকি। জিগাইস তোর মারে।
আচ্ছা, দেও, দেও। দেও, দেও।
তাই বাকি নেওয়াত আইছে, কিন্তু তাইর মায়ে না করে বাকি দিতাম না।
দেও।
হ্যাঁ, হ্যাঁ, আমার এটা বুঝা। আরে, মিছা মাত না, সত্যি কথা। আরে, তোর মারে গিয়া জিগাইস। কত হইলো?
40।
40 টাকা।
আগে নাই তো।
দাঁড়া, দেখিলাইম, মাহি। নাই তো আগে, জিগাইস গিয়া তোর মারে। আগের তো নাই, কবি মারে, তোর মারে গিয়া কই আইবে।
ঠান্ডা আছে। আগে নাই।
আগের আছে তো? তোর মারে জিগাইস। এখন কত নিছ?
এখন 40 টাকা।
কিতা দিতাম, ঠান্ডা?
ঠান্ডা নিচে দিলাম। বেশি ঠান্ডা দিও না।
ফ্রিজই চলাইছি না কোনো। তো কত হইলো? 30, 40, 50 টাকা। তো মারে গিয়া কইস। মাহি, মাহি। 50 টাকা। হ্যালো গাইস, দেখো দোকান খুললাম, খুলিয়াও খাতা লেখা। লা লা লা। নি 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 না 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 না। না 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 না। না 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 না। सफर एक सुना।
जहाँ का क्या हो उसने जिंदगी सफर तुमको सना। এ গরম লাগে বন্ধুরা, রোদের মধ্যে যাওয়া যায় না। আগুন। ফ্যানের তলে বইতে বইতে এমন হ্যাবিট হইছে, এখন ফ্যান ছাড়া চলতেই পারি না। I don't like. দোকানে কামও করতে লাগবো, তোরা ঝাড়াঝাড়ি করতে লাগবো। ধুলায় তো দোকানদারি শেষ করে দিতেছে। রাস্তার সামনে দোকান তো, আর ধুলায় মোটামুটি একদম দোকান শেষ। ও তো দেখাই আর তোমরা রাস্তার লগে দোকান। ও দেখো, ও আমার বাঁশের ফুল, ওই গিয়া হইলো আমার দোকান। দেখাই আর তোমরা দোকানটা, আমার ছোটো মোটো একটা দোকান। আমি দোকানের ভিতরে ভিডিও ভিডিও করি, যাওয়ার তো কোনো দিকে রাস্তাও নাই, আমরা দোকান ফালাইয়া কই যাইতাম, এর লাগি দোকানের ভিতরে আমরা ভিডিওটা করি। জানি না তোমরা কতটুকু ভালো লাগে, কিন্তু দোকানের ভিতরে ভিডিও করি আমি সবসময়। আচ্ছা বন্ধুরা, হ্যালো গাইস, তোমরা সুস্থ থাকো, আমিও সুস্থ আছি তোমরার আশীর্বাদে। নেক্সট টাইমে আবার আইমু, এখন স্টপ করি। নেক্সট টাইম আইমু ভালা ভালা ভিডিও লইয়া, কমেডি ভিডিও বানাইতে লাগবো একটু, তখন অফ করি।